আজ ২৪ জুন ২০২৪, আজ সোমবার। গতদিন ২৩ জুন ২০২৪ রবিবারে বিকাল ৫টার সময় পোর্ট ক্লাংয়ে সুলতান আব্দুস সামাদ ফ্ল্যাটের ভিতরে অপারেসি দেয় Malaysia র সেলাঙ্গর ইমিগ্রেশনের তারা। তো ওই ইমিগ্রেশন অপারেসির ভিতরে আমাদের বাংলাদেশি ভাই সহ পাকিস্তানি, নেপালি, ইন্দোনেশিয়ান মোট ১৭০০ অধিবাসীরা তারা গ্রেফতার করে, ঠিক আছে। দিনটা ছিল রবিবার। ওইখানে ছিল আপনার ফাসার মালাম, তারপর খেলার মাঠ এবং আব্দুল সামাদ ফ্ল্যাটের সহ ১৭০০ বাংলাদেশিরে তারা গ্রেফতার করে। এর ভিতরে আপনার এই অপারেসির ভিতরে অংশগ্রহণ করছে আপনার পিজিএ, ওই যে ক্লাংয়ের, পোর্ট ক্লাংয়ের পিজিএ, রেলার, তারপর কই এমবিডিকে, আমি লিখে নিছি যদি ভুল হয় এজন্য, এবং ১৯৮ জন অফিসার সদস্য। এছাড়াও আরও অনেক ইমিগ্রেশন অফিসার ছিল বা ইয়ারা ছিল। তো এই ইয়েরা অফিসাররা পরিচালনা করে আপনার সেলাঙ্গরের ইমিগ্রেশনের বিভাগ, তারা পরিচালনা করে বিকাল ৫টার দিক দিয়া, গতদিন রবিবারে ৫টার দিক দিয়ে অপারেসি দেয়। এবং এর ভিতরে আমাদের সবচেয়ে বেশি হলো আমাদের বাংলাদেশি ভাইয়েরা। এগুলা ভিতরে কিছু কিছু আছে দেখেন, মনে করেন কুয়ালালামপুর থেকে গেছে পোর্ট কেলাং কাজের জন্য, বা মালাক্কা, জোহর বারু, কেডা, তারপর কুয়ান্তাং বা দূর দূরান্ত থেকে পোর্ট কেলাং আসছে কাজের জন্য। তাদের কাছে কিন্তু অনেকের কাছেই পাসপোর্ট নাই, আবার অনেকের কাছে পাসপোর্ট আছে। আবার অনেক ভাই আপনার ট্যুরিস্ট বিষয়ে আসছে, আবার অনেক ভাই ট্যুরিস্ট বিষয়ে আসছে, আইসাও কিন্তু এই কাজ করতেছে। আর পোর্ট কেলাং ক্লাং সহ পোর্ট কেলাং এরিয়ার ভিতরে অনেক বাংলাদেশি ভাই কাজ করে, যারা কিনা বৈধ এবং অবৈধ। তো এই ইমিগ্রেশনের ভিতরে যে ইমিগ্রেশন রেট দেয় গতদিন রবিবারে ৫টার দিক দিয়ে তারা রেটটা দেয়। আমি খবর পাইছি সকালবেলা, কিন্তু আমি ওই কাজের কারণে ভিডিও বানাইতে পারি নাই। তো আমি ভাবলাম যে এখন কয়ে দেই, লাইভে এসে ভিডিও বানাইয়া দেই, কারণ আমিও কিন্তু একজন কাজ করি। তো এরকম অপরাধের ভিতরে ধরা পড়লে আপনার করণীয় কি, বা আপনার যে দেশ ভাই আছে ওনারে কিভাবে পাবেন? যে সকল Malaysia আমরা বাংলাদেশি ভাইয়েরা রয়েছি, আমাদের প্রথমেই কিন্তু বাংলাদেশ থেকে আমাদের অনেক হয়রানি করে আমাদের ইয়ারা এজেন্সিরা। এক কাজের কথা বলে বললে দেখা গেছে এন কাজ ভালো লাগে না বা কাজ পরিশ্রম, অনেকে আবার শিল্পপতির ভূত আছে যারা Malaysia আসে যে বসে বসে টাকা কামাই করবো ওই চিন্তা করে, ওইগুলো কিন্তু কাজের কষ্ট মনে করে বাইগা জাগায়। আচ্ছা যাই হোক, যেটাই হোক, কারোর আমি ছুটো করতে চাই না। তো কাজ ভালো লাগে না বাইগা জায়গায়, এখানে কিন্তু একটা অবৈধ, মোটা অবৈধ আছে অনেক। এরপরে আছে আপনার ট্যুরিস্ট বিষয় আসছে, ইডির কথা কইয়া লাভ নাই। কেন আপনি ভ্রমণ বিষয় Malaysia আসছেন, আপনি যদি ধরা খান ডিসকাউন্ট বলতে কোনো শব্দ পাইবেন না। আমি আমার বাংলাদেশি ভাই, এনে কোনো রাগ গুসা করার কিছু নাই। যে সকল প্রবাসী ভাইয়েরা থাইল্যান্ড দিয়া ঢুকছেন অথবা ট্যুরিস্ট বিষয় ভ্রমণ বিষয় Malaysia ঢুকছেন, তারা যে যদি গতদিন এই যে পোর্ট কেলাংয়ের অপরাসের ভিতরে ১৭০০ বাংলা মানুষ ধরছে, নেপালি, পাকিস্তানি, বাংলাদেশি সহ ১৭০০ মানুষ ধরছে। এটির ভিতরে যদি আপনার এই ট্যুরিস্ট বিষয় বা থাইল্যান্ড দিয়া ঢুকা কোনো মানুষ পায়, আমার মানে ৬ বছরের অভিজ্ঞতা থেকে 100 থেকে 98 ভাগ আপনি বাড়িতে পারতেন না, হয় বাইক নাহলে কিছু, বা আপনার পরিচিত যদি কেউ থাকে তারা বলেন যোগাযোগ কইরা টিকিট কাটতে বাইক ফাটানোর জন্য, নয়তো কিন্তু জেলের ভিতরে ফসাই লেব। Malaysia র জেল খুবই খারাপ। আমি দুইটা আমার নিকট আত্মীয়, মানে আমাদের একজন হলো আমাদের সাথে কাজ করছে, আরেকজন হলো আমার আত্মীয়, দুইজনের অপরাধীতে ধরা খাইছে। তারা কিভাবে বাহির হইছে আমি এটা বিবরণ দেব। এবং আপনারা যে সকল ভাইয়েরা আমরা বাইরে আছি আলহামদুলিল্লাহ সুস্থ, আমরা যদি কখনো ইমিগ্রেশনে ধরা খাই বা ধরা পড়ি তো আমাদের করণীয় কি, এটা আমি প্রথমে বলি। আর ইমিগ্রেশনে যখন আমাদের অপরাধী দিয়া ধরে অপরাধী দিলে কিন্তু চারিকালটা বের দিয়া দেয়। যদি আমি দেখছিও না, আমি শুনছি আর পরবর্তীতে আমি দেখছি, পরবর্তীতে শুনছি, আর এখন আপনাদের আমি জানাইতেছি, কারণ আমরা কেউই অপরাধীর ভিতরে পড়লে না এটা অভিজ্ঞতা থাকে। আমি যে পড়ছে তার থেকে আমার বন্ধুর থেকে জানি না, আমি আপনাদের কইতেছি চারিদিক দিয়ে হেরা ধরেন গুরন্ডি দিয়া লাগ, মানে আপনি যে দিক দিয়ে বাহির রাস্তা ওই সাইডে হেরা থাকে। যাই হোক, ওইখানে ধরার পরে তো আপনার ধরবো, ধরে আপনার কাগজ দেখাইলে কেউ কাগজ মানে, কেউ কাগজ মানে না, এরা দিয়ে ফালাই দেয়। তো এমত অবস্থায় আপনার সাথে কিন্তু আপনার মোবাইলটা থাকবো। আপনি যত তাড়াতাড়ি সম্ভব মোবাইলে হোয়াটসঅ্যাপে ঢুকে আপনার বছরে যেইখান থেকে ধরছে এইখানে লোকেশনটা পাঠাই দিবেন এবং তাড়াতাড়ি করে কয়ে দিবেন আমার এই জায়গার থেকে ইমিগ্রেশনে ধরে লাইছে। আপনি ছুটতে পারতেন না। ইমিগ্রেশনের রেডের ভিতরে ধরা খাইলে খুবই কম ছুটন যায়, বৈধ অবৈধ সবার ধরে লয় জায়গায়। পরবর্তীতে আপনি কাগজপত্র যদি থাকে আপনি বাইরে হতে পারবেন। এই যে 1700 বাংলাদেশি ভাই ধরছে, 1700 অধিবাসীরা ধরছে, সকল ইন্দোনেশিয়া বা নেপালি পাকিস্তানি মিলাইয়া সবাই তো আর রাখতো না ইয়ার ভিতরে, ঠিক না? সবাই কিছু বৈধ আছে, কেউ পাসপোর্ট আছে, কিন্তু চুক্তি সবটির নিয়ে যাব, ঠিক আছে? এর ভিতরে যারা অবৈধ আছে তারা বাহিরে হওয়ার একবার কষ্ট। যদি মোটা অঙ্কের মামু দিতে পারে তাহলে তৎনগদ বাহির করতে পারবে। আমি আমার এটা আবার কেউ কাটটা কুটটা শুরু করে আবার টিকটকে মারেন না, আমাদের বাঙালি খুব খারাপ, ঠিক আছে? কইবতে কইছে যে মালয়েশিয়ান পুলিশ এমন করে, মোটা অঙ্কের মামু দিতে পারলে নগদ বার করে লাউন যায় 2-3 দিনের ভিতরে, ঠিক আছে? এটা যারা Malaysia আছি আমরা অনেকে জানেন। তো এমন দেওয়ার মতন তৌফিক মনে হয় বর্তমানে যেটি আছে এটি নাই, কেরে এটি কাজ হয়ে পায় না, অনেক বাংলাদেশি ভাই আছে। যাই হোক, আমি যেখানে আসিলাম, তো আপনার এই ধরা ইমিগ্রেশনে যদি আপনি কখনো ধরা পড়েন, তাৎক্ষণিক যত তাড়াতাড়ি সম্ভব আপনার কেরানি বা আপনার বস বা আপনার পরিচিত বন্ধু বান্ধব যেই আছে কিনা তার কাছে আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাই দিবেন, অথবা জায়গার দ্বারাই লোকেশনটা পাঠাই দিবেন যে আমার এন থেকে অফারাসি ইমিগ্রেশনে ধরে লাইছে। এতে করে সুবিধাটা কি হইব, আপনার কোন বালার ভিতরে নিচে ওই আপনার নিকট, আপনি মনে করেন আমি আমার হিসাবটা দেখাই, যেমন পোর্ট কালাঙের থেকে দর্শক, তো পোর্ট কালামের নিকটবর্তী যে বালাই আছে স্টেশন, পুলিশ স্টেশন, ওইখানে গেলে কিন্তু একটা খোঁজ নেওয়া যাবে যে এই লোকগুলারে কোথায় রাখছে, ঠিক না? তো মনে করেন আপনি থাকেন মালাক্কা, আপনি থাকেন জোরবারু, আপনার আত্মীয় থাকে কুয়ালালামপুর, তাহলে তার কাছে খবরটা কেমনে আইব যদি আপনি খবরটা না দেন? তে কি বিচারে বার করতে পারবো আপনার করতে ধরছে?
অপরাসি এখন তো এই যে ফুটকালাঙ্গাটার ভিতরে অনেক মানুষ অপরাসি দিছে, এই কারণে আমি আপনি আমরা সবাই জানি। আর এছাড়াও জাবাতান ইমিগ্রেশন Malaysia একটা ফেসবুক পেজ আছে Malaysia র, আমি আগেও অনেকবার বলছি, জাবাতান ইমিগ্রেশন Malaysia এই ফেসবুক পেজটার ভিতরে আপনারা লাইক দিয়ে রাখবেন, সব তথ্য পাইবেন। এই যে আমি এখন আপনারা বলতাছি যে 298 জন অফিসারে মিললে, এই যে আমি লেখা রয়েছি, আমি লেখা লইছি, ঠিক আছে, 298 জন অফিসার মিললা 1700 অধিবাসীর ধরছে, কেমনে জানছি? এই যে জাবাতান ইমিগ্রেশন Malaysia থেকে আমার ফেসবুক পেজ আমি শেয়ারও দিছি এটা, ঠিক আছে। আপনারা আমার ফেসবুকে ঢুকতে পারবেন, আমার ভিডিওর ভিতরে ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি, ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখছি। অনেকে আবার আমার সিরালায় মাইরা লাইব, হাইরা লাইব, আমার এত ইয়া নাই ভাই, আমার সব কিছু আছে, ঠিক আছে, লোকেশন আছে সব কিছু। যাই হোক, তো যেটা বলছি, আপনি নিকটে তাড়াতাড়ি করে আপনি এটা পাঠাই দিবেন। এছাড়া আপনার কাছে ফোনটা সর্বোচ্চ থাকবো, স্টেশন ইয়া বালাইত নিব আপনারে, অপরাধী দেওয়ার পর আপনার বালাইত নিব, নেওয়ার পরে জেলও ঢুকানো মানে যে রুমের ভিতরে ঢুকানোর আগ পর্যন্ত আপনার কাছে মোবাইলটা থাকবো। এর ভিতরে আপনি যত তাড়াতাড়ি বইয়া থেকে বা গাড়ি দিয়ে যাওয়া যাইতে যাইতে যতটুকু সময় এর ভিতরে আপনি যোগাযোগ করতে চেষ্টা করবেন যে আমার দৌড়াইলে যাইতেছে এটা সেটা। বৈধ হইলে আপনার বস আপনার কাগজপত্র নিয়ে যাইব, ইনশাল্লাহ সপ্তাহখানেক 2 সপ্তাহের ভিতরে ছুটাইতে পারবেন, বৈধ হওয়ার পরও, ঠিক আছে, বৈধ হওয়ার পরও 15 দিন লাগে। আর অবৈধ হইলে তো কোনো কথা নাই, যেমনে সেটেল করে বা দেশে পাঠাই দিব বা কেমনে কি, এটা হলো অনেক কাবজাব যদি আপনি একবারে কিছু না থাকে, অবৈধ থাকেন। এর ভিতরে অবৈধের ভিতরে আমাদের অনেক বাংলাদেশিরা কি হবো কি জানেন না ভাই, অবৈধের ভিতরে এই আপনার মনে করেন আপনি যে ফুটকালাং ধরছে সবগুলা কি ফুটকালাংয়ের ভিসা, কেউ জোর বারু, কেউ ওই পিনাংয়ের, কেউ কেডার, কেউ কুয়ালালামপুরের ভিসা। তো এন কিন্তু একটা কাবজাব আছে। আপনার কুয়ালালামপুর জিডি তো সমস্যা নাই, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট কুয়ালালামপুর সালাঙ্গর কিন্তু পাশাপাশি জোর বারু যেটা যে ভাইয়ের ভিসা ফুটকালাং কাজ করে হাতে কেমে বাঁচবো। তো এইগুলা কিন্তু অনেক সমস্যা হতে পারে। আমার লাইভটা অনেক ভাই দেখতাছেন, দেখেন আপনারা লাইক দিছেন কয়জনে, আমি অনুরোধ করব সবাই একটা করে লাইক দেন এবং শেয়ার করলে এটা আপনার খুশি। যাই হোক, আমি যে কাজের কথা বলতেছিলাম, তো অপরাধী ধরলে আপনি তাড়াতাড়ি করে আপনি ইয়ে করবেন। আর যদি আপনার মোবাইল টোবাইল না থাকে তাহলে আপনার বসের নাম্বারটা সবার আগে মুখস্থ করবেন। অপরাধী ধরা খাইলে বসের নাম্বারে ফোন দিয়ে কই তাহলে সবচেয়ে ভালো। আর সারা আমাদের বাংলাদেশি কোনো ভাইয়ের নাম্বার মুখস্থ রাখলে আরও ভালো। এইটাও যদি না পারেন নিজের বাড়ির বাংলাদেশের নাম্বারটা আছে নি, এটার ভিতরে ফোন দিবেন। কেন আপনার যে সময় অপরাধী দিয়া দইরা নিয়ে যাবো বালার ভিতরে, পরবর্তীতে আপনার কইব যে তুই তোর বসের ফোন দে, তোর কাওয়ানরে ফোন দে, বা এই জনরে ফোন দে, এই জনরে ফোন দে, যে তোরা যে দইরা আনছে এটা জানান লাগবো, তো এরকম করবো। তখন যদি আপনার মোবাইল নাম্বার টাম্বার কিচ্ছু মনে না থাকে তো আপনি কেমনে বাঁচবেন? অনেক ভাইয়ের আছে দেখা গেছে কাগজই থাকে না হাতের ভিতরে, বুঝে অবৈধ পাসপোর্টের ফটোকপি নাই, এটাও নাই, এগুলা রাখবেন। অবৈধ হইলেও এগুলা রাখবেন। এবার আসুন আমি দুইটা ঘটনা দেই অফার আছি।
আমার নিকট বন্ধু দুইজন ধরা খাইছে অপারেসির ভিতরে এবং কিভাবে ছুটছে আমি এটা আপনাদের জানাই। প্রথম হলো আমার সাথে আমরা একসাথে আসছে, ফাঁসা মালামে গেছে রাইতে, ঠিক আছে, ফাঁসা মালামে রাইতে গেছে, এতেরে দইরা কেমনে কি করছে কেমনে বাইর হইছে আমি আপনাদের বিস্তারিত কইতেছি। বৃহস্পতিবারে আমাদের এখানে ফাঁসার মালাম হয়, ওইখানে গেছে, তো অফারাসি দিছে, অফারাসির ভিতরে তার ধরে লাইছে, ধরার ভিতরে তে কাগজটা দিছে, এই I card হেলবা আমাদের কাগজ ফটোকপি দিয়ে রাখছিল বসে, তো কইছে পাসপোর্টটা আর ভিসার ফটোকপিটা মিলাই একটা কার্ড বানাই দিছে সাদা ল্যামিনেটিং কইরা। তো পুলিশে দিছে, এটা কয় ইনি আপালাঞ্চু, হ্যাঁ খারাপ কথা কইলেছে, কয় এটা কি বাল, মানে বাংলা কথা যেটা কি বাল কইয়া এটা দিয়ে হালাই দিছে, উড়ো থাকতোই। এটা আমার কইলো হৃদয়, আমাদের যে বন্ধুরা ধরছে, এটা কি দিছ, এটা দিয়ে হালাই দিছে অন। এরপরে এর ভিতরেই তো আপনার ওইখানে দাঁড়ানো অবস্থায় আমরা বসেরে বয়স দিছে, আর বয়সের কইছে যে আমার এই ক্যাপং এর ইমিগ্রেশন ধরছে, আমার এই অপরাধ দিছে, আমি ফাঁসা মালামে আইছি। তো বসে ওই সময় দেখছে না, পরবর্তীতে দেখছে। আমরা আবাং ধরার পরে আমরা শুনতে পেয়েছি এন অপরাধ দিছে, হৃদয় আইছে না, হৃদয় বাজারে গেছিল ফাঁসা মালামা। এরপরে বছরে গেছে, বসকে আমি শুনছি, মানে পরবর্তীতে বসে বয়সটা দেখছে, দেখা বৃহস্পতিবারে ধরছে হৃদয়ে, এরপরে সকালবেলা বসে গেছে পাসপোর্টটা লইয়া দিছে না, 15 দিন পরে হারে ছাড়ছে, ঠিক আছে, 15 দিন পরে ছাড়ছে। বসে সব বৈধ, কিন্তু একদম সব কিছু বৈধ, পাসপোর্ট লয়ে গেছে বসে, কয় হ্যাঁ মেডিকেল টেস্ট করাইবো এইটা এইটা। তারপর তারা দৌড়ে নেওয়ার পর আপনার এই জেলের ভিতরে ঢুকানোর আগ পর্যন্ত তার কাছে মোবাইল ছিল, তে কইছে আমারে, এবং এর ভিতরেতে বসের লগে কথা কইলেছে ভালো, আপনারাও এইগুলা করবেন। এরপরে তারা কি করছে, সব কিছু রাখছে, তার মানি ব্যাগে কয়টি আসছিল এই টেহাটা লেখছে, মোবাইল একটা লেখছে, কি মোবাইল এটা লেখছে, তো কইলো দাঁড়ায় রয়েছে আর দিছে। এরপরে আপনার এরপরে পোশাকটি সবটি খুলে লাইছে আল্লাহর হস্তে, ঠিক আছে, <laughs> খুললা জেলের পোশাক দিছে, একটা প্যান্ট দিছে, একটা গেঞ্জি দিছে, দিয়া ভিতরে ঢুকাই রাখছে জেলের ভিতরে। এরপরে আমরা 3-4 দিন পরে আমরা দেখতে গেছিলাম, 300 রিঙ্গিত দিয়ে হারে খানা দিয়েছিলাম। যাই হোক এটা কয়ে লাভ নাই আর, ঠিক আছে, 300 রিঙ্গিত দিছিলাম, তো খানা দিছিল। Malaysia র জেলের খানা খুব কষ্টের। এটা হলো একটা আমাদের একটা নিকটে। আর একটা হলো আমার আত্মীয়রা ধরছিল, হ্যার বিষয় হয়েছে জহুর বারুর। হ্যাঁ, এটা আপনাদের শিক্ষণীয় ভাই, ভিডিওটা লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, আপনাদের খুশি, অনেক ভাই জানতে পারবে। জোহর বারু এটা আমার আত্মীয়, তো হ্যাঁ ধরছে, ধরার পরে হ্যাঁ ছিল মালাক্কা, ভিসাকনের জোহর বারুর, খেয়াল রাখেন এটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের অনেক বাংলাদেশ ভাই এরকম। তারপর আমার ভাবিয়ে ফোন দিল, ফোন দিয়ে কয় তোমার বাইরে দোষে, আমি কোনো কুয়ালালামপুর, আর বাইরে কোনো দোষে, কয় কাজের লেগে বাইরে ছিল, ফটো থেকে দৌড়ে লয়ে গেছে গা পুলিশে, আর কোন দৌড়ে নিছে, কয় হ্যাঁ তো মালাক্কা আছে, আরে হ্যাঁ না জোহর বারু, কয় জোহর বারুর থেকে হ্যাঁ রে মালাক্কা পাঠাইছে হ্যাঁ এজেন্টে। আচ্ছা যাই হোক এজেন্টে পাঠাইছে। আমি কই অহন, আমি কই আপনি এজেন্টে জানাইছেন নি? তো কয় হ্যাঁ, হ্যাঁ আবার স্বাস্থ্য ভাই আছে উড়ই জোহর বারু। তো এই স্বাস্থ্য ভাই আবার এজেন্টে কইছে যে আমার বাইরে পুলিশে ধরছে, পুলিশে ধরছে হেরা জানে, এরপর আছে যে দিয়া ধরা খাইছে এটা জানে না। তো এর পরবর্তীতে ইয়া বাইয়ে জেলের থেকে ফোন দেয়, ফোন দিয়া কয় যে আমার অপারেসি রেডের থেকে ধরছে, তাহলে এখন জানতে পাইছে, ঠিক আছে। এরপরে ইয়া যে ক্লাং ইয়া মালাক্কা ছিল, তার আর আশেপাশের বন্ধুরা কইছে যে হ্যাঁ মনে পুলিশে ধরছে, একদিন সকালে বাইর হইছে অহনো আইয়ে না, এটা এটা এন রেড দিছিল। এরপরে তারা সন্ধান পায়। এরপরে এই জোহর বারোর থেকে হ্যার যে এজেন্ট, ওই এজেন্ট মালাক্কা গেছে। মালাক্কা যায় যে মালাক্কার যে ইয়া দিছিল, ইয়া যেখানে অফারসি দিছিল, অফারসি দিয়া যে বালাইত নিয়ে রাখছে, ওই বালার ভিতরে হ্যার কাগজপত্র সবকিছু দিছে। 17 দিন পরে হ্যারে ছাড়ছে। তো এরকম যে সকল বাইরে এই যে ফুট কালাঙে 1700 বাংলাদেশি বাইরে ধরছে, এইগুলার ভিতরে কিন্তু অনেক এজেন্ট যাইতই না। বৈধ Malaysia য় বৈধ এই যে এজেন্ট আওয়া যাওয়া, জোহর বারুর থেকে মালাক্কা গেছে অনেক সময় জানেননি, জোহর বারুর থেকে কুয়ালালামপুর আইতে 5-6 ঘন্টার উপরে, এরপরে আবার মালাক্কা 2-3 ঘন্টা কমে 8-10 ঘন্টা কষ্ট করছে এর বসে। আমি হ্যার বাইয়ের বসের অনেক ধন্যবাদ জানাই, কেন এরকম করে না, ঝামেলা হইব দেখা এরকম করে না, গেলে গেছে ওই মানুষ দেয়া করা বা এটা এটা ওই ঘুরে 1-2 মাস পরে জেলেতে বার করে, আবার অনেকে করই না। আর বর্তমান পরিস্থিতি Malaysia র লক্ষ লক্ষ বাংলাদেশি ঢুকছে, আল্লাহ দিলে মাশাল্লাহ, কাজ ছাড়া তো অভাবই নাই। একটা কোম্পানির ভিতরে 3 জন 4 জন মানে অভাব। আমরা কোম্পানির ভিতরে তো কই লাভ নাই। আমি অনেক আগেও গেছি আমরা ভিডিও, আমার কোম্পানির ভিতরে আমি আগে মিনু আনতাম, মিনুম মানে নাস্তা আনতাম 20 জনের, ওখানে আমি মিনু মানে 38 জনের, ঠিক আছে, এই অবস্থা। তো দেখা গেছে কি অনেক সময় বছর যায় না। তো যে সকল বাইরা ফুটক্লাঙে ধরা খাইছে, আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকলে যদি বৈধ হয় আপনার যে বৈধ হইলে কাগজপত্র পাসপোর্ট বা যে যেটি আছে আপনার এজেন্সি, যে এজেন্ট Malaysia র যে এজেন্ট বা Malaysia র যে কোম্পানি আছে, কোম্পানির বছরে যাই করবেন যে তাড়াতাড়ি করে যা, তাড়াতাড়ি করে গেলে এই আর কি সোডা পাইবো ইনশাল্লাহ, ছাড়তে পারবো, কোনো সমস্যা নাই। আর যদি আল্লাহর হস্তে ধরা খাইলাইছে, এডিরে ছাড়তে খুব কষ্ট হইব, কেন বর্তমানে Malaysia অফ ইয়া আছে, ট্রাভেল পাস আছে, হয় কইব টিকিট কেটে দিয়ে বাইক ফাড়াই দেয়, নাইলে অনেক মোটা অঙ্কের ইয়া চাইবো। এটা হলো সেটেল, যেমনি সেটেল করন যায় কি। যাই হোক, ওই বিষয়টা বললে লাভ নাই। তো এই হলো আমার কাছে তথ্য আপনাদের জানাইলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আর অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিছি, এই অপরাধী দিলে এরকম এইগুলা করতে পারেন, আপনাদের বিপদ থেকে রক্ষা করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা দোয়া করি কোনো ভাই যাতে অপরাধীর ভিতরে না পড়ে। আমিও এখনো পর্যন্ত, আমি Malaysia য় 6 বছর আমি 3বার ধরা খাইছি। 3বার ধরা খাওয়ার ভিতরে প্রথম 3 দিনের মাথাত আমার ধরছে আমার কোম্পানির সামনে, আমি প্রথম টিকিট দিছি, ছেড়ে দিছে। দ্বিতীয়বার জ্বালবা আমার মাইডিনের সামনে ধরছে, আমার সব কাপড় আমার ল্যাংড়া করে লিছে। সত্যি কথা ভাই, মানে আমার শর্ট প্যান্ট ছিল, আমার সব খুললা লিছে, খুললে আমার তো 175 রিঙ্গিতের মতন নিছে গা। থাক, এর দূরেই কইলাম, ঠিক আছে। তারপর আমি আইছি, আমার আর কোম্পানি তাই আমি বসরে কইছি এমন এমন করছে, বসে কয় তার এন বুকের ভিতরে একটা বেস নম্বর আছে, তুই এটা দেখছত নি? তো আমি কই বস আন্দার কোন্দার আমি তার 5-6 জন আসছিল, আন্দার কোন্দার বস আমি দেখছি না। কয় লাইন কালি কালো পুলিশ তাঙ্কা, তুই যদি পরের বার পুলিশে ধরে তুই তার এন বেস নম্বরটা মুখস্থ করে আনবি, তার টেয়া আমি লইয়া দেম তোরে, তোর টেয়া বসে যা আছে সব দিয়ে লেবি, তার আমি বার করে নিলাম। এরকম কইছে কি, এরকম বস সবার বস কর, হয়তো বা আবেগের বশত কইছে, পরবর্তী করতো নাও পারে, ঠিক আছে। এবার আপনাদের কোনো জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দিই। আমি আবার ফেসবুকে লাইভে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে, ফেসবুকে লাইভে যাবো। ধন্যবাদ ভাই আপনাকে, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। হ্যাঁ, এমডি আব্দুল্লাহ, এই আমার নাম মধ্যে আব্দুল্লাহ। আর কারো কোনো জানার আছে? দেখেন মাশাআল্লাহ অনেক ভাই, শত শত ভাই ভিডিওটা দেখতেছেন, খালি লাইক দিয়েছেন, কয়জন আপনারা দেখেন? এটা ঠিক না। লাইক দিলে কিন্তু আপনার এমবি কাটতো না, এমবি কাটবো, এমবি কাটবো, কোনো টেহা নিত না, কিচ্ছু হইতো না। কথা বুঝেন নি? কেন যে এমন করেন? <laughs> যাই হোক, আর কিছু জানার থাকলে তাড়াতাড়ি আর 1 মিনিট, এরপর আমি ফেসবুকে যাবো ইনশাল্লাহ। আর ভাই আমি যে অপরাধী এই জায়গাতেই থাকি। ও মাহিন ভাই ঠিক আছে না আমার কথাগুলা? সুলতান আব্দুল সামাদ ফ্লাডের ভিতরে দিছে। ওই দিন গেলা আপনার এই ফাঁসার মালাম ছিল, ওই দিন গেলা মাঠের ভিতরে খেলতা ছিল ফোলাফেনেরা, এরপর ফ্লাডের থেকে ধরছে, ঠিক আছে না মাহিন ভাই? মাহিম খান, ঠিক আছে না? এরপরে জিএম সাফির, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন? আর কার কি জানার আছে বলেন, আমি তাড়াতাড়ি কমেন্ট করেন, আমি উত্তর দেবো, ঠিক আছে? নাহলে আমার আবার ফেসবুকে যান, ফেসবুকে যাইলে আমি আপনাদের এখান থেকে কাইটটা আমি ফেসবুকে লাইভে যাবো না, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আমি ইয়ের থেকে দেখছি জাবাতান ইমিগ্রেশন Malaysia, তাদের পেজের ভিতরে দিছে সব কিছু, কোন থেকে কারা করতে করতে দশে, কোন কোন ফ্ল্যাটেতে দশে, ওই যে পোর্ট কেলাং আমি লিখে রাখছি তো মনে থাকতো না দেখে, পোর্ট কেলাং সুলতান সোলেমান জালান সুলতান আব্দুল সামাদ ফ্ল্যাটের ভিতরে অফার দেয়, ঠিক আছে না? সালাঙ্গরের ইমিগ্রেশন পুলিশ লইয়া দিছে অফার এটা। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপর আছে ভাই আমি কোম্পানিতে ছিলাম, বসে বাঁচে গেছি ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রে ভাই। যে সকল ভাইয়েরা ঘুরতে গেছিল ইডিও বাচ্চে, যে সকল ভাইয়েরা রবিবারে কাম করছিল ইডিও বাচ্চে, নাহলে ফার্স্টার দিক দিয়ে দিছে, মনে করেন হয় বাইক ঢুকতে আছে, সব দিয়ে বাইক ঢুকছে, এমন টাইমে অফার দিছে। এই ফাঁসার মালামটা ছিল, ফাঁসার ইয়াটা বাজারটাও ছিল সব। যাই হোক ভাই, আমি আপনার ভিডিও দেখি অনেক দিন ধরে, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। AK-47, আপনি কি বন্দুক এন বড় ভাইয়া? হ্যাকার, মিস্টার হ্যাকার AK-47। ও রে, এই মাইন্ড করেন না, আবার পরে আমার চ্যানেল হ্যাক করে লেবো, মাইন্ড করেন না, আমি এমনি মজা করছি। আচ্ছা ভাই, প্রত্যেকটা কথা সত্য বলছেন, ধন্যবাদ, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি আবার ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন, আপনাদের খুশি। Malaysia র সময় উপযোগী খবরাখবর, স্বর্ণ বা কিছুদিন পর ইনশাল্লাহ আমি Malaysia র বিমানের টিকিটের মূল্য আপনাদের জানাই দেবো।
কোন বিমানে কত টাকা থাকে এইগুলা এই আপনাদের জানাই দেব, পরবর্তীতে টিকিটও কাটতে পারবেন। এখন নিয়মিত স্বর্ণের ভিডিওগুলো দেই। তুমি আমাদের সবাইকে হেফাজত করুক। হ্যাঁ, আল্লাহ অবশ্যই হেফাজত করুক। ফেসবুক আইডিটা স্ক্রিনশট মেরে দেন। স্ক্রিনশট মেরে দিব কি, আমার ফেসবুক আইডি Hasan Abdullah লেখেন, বাইরে আইয়াম, আর কেউ নাই। Malaysia Hasan Abdullah যায় আপনি ফেসবুকে সার্চ দেন, দেখবেন আমার ছবি অভাব নাই। আলহামদুলিল্লাহ, আপনারা ভালোবাসায় আমার অনেক অনেক উপরে তুলছেন, অনেক আলহামদুলিল্লাহ অনেক উপরে তুলছেন। নাম লেহেন উদা আমার নাম Hasan Abdullah লেখা দেন, দেখবেন আই পড়বো। আচ্ছা ঠিক আছে, রেখে দেই ভাই। হ্যাঁ, আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত সবার দোয়া করি আল্লাহ তাআলা আমি ওই যে ফুটক্লাংয়ের যে 1700 বা বাইরারা দশে সবাই যাতে সহি সালামতে বাহির হতে পারে, এই আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? তোমার কথাগুলো খুবই মূল্যবান, এই কথাগুলো প্রতি প্রবাসীর মনের কথা। সোহেল ব্লগ, জি ভাই ধন্যবাদ। আমি কখনোই আলহামদুলিল্লাহ আমি আজ 4 বছর যাবত ভিডিও বানাই, আমি ফ্যাট বানাই কখনো কোনো কথা কই না। আমি যেটা জানি সঠিক জানি না, আমি তো প্রশ্ন দেই, একটা বানায় কয়ে দিলাম 6 দিয়া 9 দিয়া। আমি প্রত্যেক দিন ভিডিও বানাইলে পারি, প্রত্যেক দিন ভিডিও বানাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজেশন করাইল, ঠিক আছে? আমি ভিডিও বানাইলেই আমি আল্লাহ আমারে মানে আপনাদের চাইবেন, আপনারা চাওয়ার পরে আমার ডলার জমবো, তারপর আমি ভাই দরকার ছাড়া হয়তো ইয়া করি না, সমস্যা হবে না তো? আমি তো কই কোয়ান্তাঙে আছি, সালাঙ্গরের ভিসা, কোনো সমস্যা নাই, ওই ধরা খাইলে সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই। যে কোনো জায়গাতে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ধরা খাইছেন যাবেন নাই, এতটুকুই সমস্যা। ভাই ড্রাইভিং লাইসেন্স করতে কি কি লাগবে একটা পরামর্শ দিবেন। ড্রাইভিং করতে আপনি মালয় ভাষা জানতে হইব অথবা ইংরেজি জানতে হইব। এরপরে এটা লইয়া আরেকটা ভিডিও বানাই দেন পরে না হয়। এরপরে আপনার যে কোম্পানিতে আছেন ওই কোম্পানির ইয়া লাগবো, আপনার স্যালারি, তারপর আপনার ইয়া স্যালারির যে রিসিপ্টটা এটা, আর পানির বিলের রিসিপ্ট, এডি এডি মিলাইয়া তারপর ড্রাইভিং টেস্ট দিবেন। কত হাজার রিঙ্গিত লাগে? 2-2.5 হাজার না 3,000 রিঙ্গিত যেমন লাগে। আমি আরও বিস্তারিত জানি না, আপনারা জানা মনে ইয়া ভিডিও বানাই দিব না যে ড্রাইভিং লাইসেন্স বানাইতে কি কি লাগে, ঠিক আছে? সালামু আলাইকুম। সুরাত আনলেও ধরবো, কোনো সমস্যা নাই। আপনার ভিসা একখানের আরেকখানেও কাম করতেছেন, যে কোনো জিনিস লগে থাকুক, সুরাত থাকলেও কোনো কাপজাপ নাই, ইয়া নাই, ডিসকাউন্ট নাই। যখন ইমিগ্রেশনে ধরবো পরবর্তীতে সুরাত মুরাত দেখা, পাসপোর্ট দেখা, সুরাত থাকলে আপনার সুরাত ধরে নিব না, ধরার পরে আপনার সুরাত তার দেখাবেন যে আমার এনে অনুমতিপত্র আছে, দিত না, কই পাসপোর্ট আন। এরপর আপনার এজেন্ট যদি ভালো হয় পাসপোর্ট আনলে আমরা ছাড়বো না, তো ছাড়তো না, সুরাতে কিচ্ছু হয় না। এটা বাস্তব। আমাদের কুয়ালালামপুরের এক ভাই ধরা পড়ছিল আপনার ইয়াত, এই জোহর বারু, ঠিক আছে, সজীব ভাইয়ের স্বাস্থ্য ভাই হয়, সজীব ভাইয়ের আমার রুমের জানি থাকে, সজীব ভাইয়ের স্বাস্থ্য ভাই 15 দিন পরে ছাড়ছে, সুরাত আসছিল ওনারও। যাই হোক, সালামু আলাইকুম। হ্যাঁ।